বন্ধুরা, আমরা আজকে উপস্থিত হয়েছি হুগলি জেলার কোন্নগরে শকুন্তলা কালী মন্দিরে। বিরাট সমূহের মধ্যে এই পূজা পালিত হয়ে থাকে। আজ থেকে প্রায় 136 বছর এই পুজো হয়ে আসছে। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে এই পুজোতে। কেউ ঢাকের তালে কোমর দুলিয়ে মায়ের সাথে ছুটে আসছে, কেউ বা পুজো দেবার লাইনে শয়ে শয়ে মানুষ বসে অপেক্ষা করছে কখন মায়ের পুজো দেবেন, কেউ বা গঙ্গা থেকে ডুব দিয়ে মায়ের জন্য ডন্ডি দিচ্ছে। অতি জাগ্রত দেবীকে একবার দেখার জন্য, একটুখানি মায়ের আশীর্বাদ পাওয়ার জন্য মানুষ কাতারে কাতারে মানুষ ছুটে আসছে এই শকুন্তলা কালীবাড়িতে।
বাংলার বুকে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন কালীক্ষেত্রগুলির মধ্যে অন্যতম কোন্নগরের দেবী শকুন্তলা কালী। ভক্তদের বিশ্বাস তিনি কোন্নগরকে রক্ষা করেন নিজের হাতে। গত 130 বছর ধরে এখানে পূজিত হয়ে আসছেন মা শকুন্তলা কালী। হুগলির কোন্নগরের শকুন্তলা কালী পূজা সাড়ম্বরে শুরু হয় 1297 বঙ্গাব্দে। যেখানে মায়ের মন্দির সেখানেই 1297 বঙ্গাব্দে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের শনিবার দিন প্রথম পূজা অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তীতে এই পূজা বারোয়ারিভাবে হয়ে আসছে। বাংলার বুকে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন কালীক্ষেত্রগুলির মধ্যে অন্যতম কোন্নগরের দেবী শকুন্তলা কালী। ভক্তদের বিশ্বাস তিনি কোন্নগরকে রক্ষা করেন নিজের হাতে। গত 130 বছর ধরে এখানে পূজিত হয়ে আসছেন মা শকুন্তলা কালী। তবে ইতিহাস বলে 1836 সালের সময় কোন্নগর নবগ্রাম ছিল ঘন জঙ্গলে ঢাকা। জঙ্গলের মধ্যে এলাকা ভাগাভাগ করে ছিল বিভিন্ন ডাকাত আর ঠগিদের ডেরা। এই এলাকায় ডাকাতরাও আনাগোনা ছিল প্রায়। প্রাপ্ত সূত্র থেকে জানা যায়, বৈশাখ মাসের কৃষ্ণা তৃতীয়া বা তার ঠিক পরেই শনিবার দিন রাতে এই ডাকাতে কালীর পুজো দিয়ে সারা বছরের মতো ডাকাতির ব্যবসা শুরু করত। ডাকাত ও ঠগিদের দল সমস্ত অশ্বত্থ গাছের নিচে ছিল মায়ের থান। সেই সময় এই থানে পড়ে থাকতো রক্তমাখা হাঁড়ি কাঠ। গাছের উপরে বাস করে দলে দলে শকুন, তাই এই থানের আরেক নাম শকুন্তলা মায়ের থান। সেই মায়ের নাম শকুন্তলা রক্ষাকালী মা। শকুন্তলা কালী মন্দিরের পুজো রীতি ও নিয়ম কিন্তু বেশ প্রাচীন। কথিত আছে দেবী সূর্যের মুখ দেখেন না, তাই নিয়ম মতো মূর্তির বানানোর সময় সূর্যাস্তের পর দ্বিতীয় প্রহর শেষে পুজো শুরু আর সূর্যাস্তর আগে দেবীর বিসর্জন দেয়া হয়।
আমি শেওড়াফুলি থেকে এসেছি, বৈদ্যবাটি চৌমাথা বাড়ি আমার।
কি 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 জন্য এসেছেন এখানে?
আমি এখানে এমনি পুজো দিতে এসেছি, মানে অনেক দিন থেকেই আসার ইচ্ছা, কিন্তু আজকে মা আমাকে টানিয়েছে। তা 136তম আজকে মানে মায়ের পুজোর এই শুভ দিনটার জন্য তা মা সকলের মনস্কামনা পূর্ণ করো, মা সবাইকে ভালো রাখুক, এটাই আমার বিনীত প্রার্থনা মায়ের কাছে।
মন্দিরের গঠন একেবারেই সাদামাটা। মূল মন্দিরের গর্ভগৃহে রয়েছে একটি শ্বেতপাথরের বেদি। নিত্যদিনের পুজো অর্চনা চলে সেখানেই। আড়ম্বরহীন এই মন্দিরের পূর্ণ হয় লক্ষ লক্ষ ভক্তের মনস্কামনা। স্থানীয় বিশ্বাস, যা কখনোই তার সন্তানদের ফেরান না, ভক্তরা মানত করলে তা পূরণ করেন মা শকুন্তলা। মা এখানে দেবী দক্ষিণাকালীর নাগরিক রূপ। বিশ্বাস করা হয় লোকালয়ের রক্ষার্থী তিনি, তাই সেই হিসাবে দেবী দক্ষিণাকালীকেই রক্ষাকালী হিসাবে পুজো করা হয় এখানে। কোন্নগরকে রক্ষা করেন তিনি, তাই রাস্তার তিন মাথার মোড় মাকে পুজো করার রেওয়াজ রয়েছে বলেই জানা যায়। কথিত আছে, যে জায়গায় এখন এই কালী পূজা হয়, বহু বছর আগে তা জলা জঙ্গলে ভর্তি ছিল এবং সেখানে একটি বড় গাছে ছিল শকুনের বাসা। মনে করা হয় সেই থেকেই এই কালীর নামকরণ করা হয় শকুন্তলা। স্থানীয় লোকেরা বিশ্বাস করেন দেবী শকুন্তলা কালী অন্তত জাগ্রত, তিনি ভক্তদের কখনোই খালি হাতে ফেরান না। তাই কোন্নগরের সীমা ছাড়িয়ে দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে যান এই মন্দিরে পুজো দিতে। শোনা যায় বহু যুগ আগে স্থানীয় চক্রবর্তী পরিবারের হাতেই এই পুজো সূচনা হয়। সেই পরিবারের তিন বংশধর পুজো করে ফেরার পথে এক রাতে দেখতে পান সাদা কাপড় পরে খোলা চুলে এক মেয়ে রাতের অন্ধকারে হেঁটে যাচ্ছেন। তাকে অনুসরণ করে কিছুটা এগোলেই সুন্দরী সেই মেয়ে এক অশ্বত্থ গাছের নিচে এসে বিলীন হয়ে গেলেন। সেই রাতেই দেবী স্বপ্নাদেশ দেন, ওই অশ্বত্থ গাছ যেখানে শকুনের বাসা রয়েছে তার তলায়।
সূর্যের মুখ দেখে না দেবী, অতি জাগ্রতই দেবী। মানুষের মনস্কামনায় দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এই শকুন্তলা কালীবাড়িতে। ট্রেনে করে এসছেন?
হ্যাঁ, ট্রেনে।
দাঁড়িয়ে আছেন তো অনেক অনেক পিছন দিকে লাইন তো আপনার,
আরো পেছনে ছিলাম, এই তো অনেকটাই সামনে এসেছি।
কষ্ট হচ্ছে তো? কি কি
একটু তো হবেই, বছরে একটা দিন একটু তো কষ্ট করতেই হবে মায়ের দর্শন।
মায়ের মা খুব জাগ্রত না?
হ্যাঁ, শুনেছি খুব।
কি শুনেছেন?
মা যা করবেন তা করবেনই, আমি চাইলেই কি মা সেটা দেবে? ছেলে মেয়ে বায়না করলেই কি মা সেটা পূরণ করে?
গঙ্গায় ডুব দিয়ে জল নিয়ে এসে বেদিতে জল ঢালা চলে সারা রাত জুড়ে। ডন্ডি কেটে চলে মানত পর্ব। এই মন্দির পশু বলি রীতিও রয়েছে। প্রথম থেকেই এক সময় কয়েক হাজার ছাগ বলি হতো। বর্তমান সময়ে অবশ্য সে সংখ্যা কমেছে অনেকটাই। বলি শেষ শুরু হয় যজ্ঞ আহুতি, এরপর সূর্য ওঠার আগে মাকে বিসর্জন দেওয়া হয় গঙ্গায়। তথ্য অনুযায়ী কোন্নগরে শকুন্তলা কালী পুজো সাড়ম্বরে শুরু হয়েছিল 1297 বঙ্গাব্দে। যেখানে মায়ের মন্দির সেখানেই 1297 বঙ্গাব্দে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে শনিবার দিন প্রথম পূজিতা হয়েছিলেন মা শকুন্তলা কালী। মা কৃপাময়ী শকুন্তলা মায়ের কাছে আমাদের প্রার্থনা, মা যেন বাংলার প্রত্যেকটি ঘরের মানুষের ভালো করেন, মানুষকে সুস্থ রাখেন, মানুষকে ভালো রাখেন। এই মন্দিরে সারা বছর শুধু বেদিতেই পুজো করা হয়। সর্বশক্তিমান মহামায়াকে একই সঙ্গে সাকার ও নিরাকারে পুজো করার এই রীতি বাংলার আর কোথাও দেখা যায় কিনা জানা নেই। ভক্তের উপলব্ধি মা যেন কৃপা করার জন্য সদাই রয়েছেন। তাই তো তার মুখ থেকেই উচ্চারিত হয় অভয় মন্ত্র, ওং করলবদনং ঘোরং মুক্তকেশিং চতুর্ভুজম কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতম। এই পুজোর আগের দিন থেকেই অগণিত মানুষের ভিড় করেন বেদিতে জল ঢালার জন্য। গঙ্গায় ডুব দিয়ে জল নিয়ে এসে বেদিতে জল ঢালে সারা রাত জুড়ে। ডন্ডি কেটে জলে মানত পর্ব।
এর মুখ দেখে না মা শকুন্তলা। আজ থেকে 134 বছর আগে এই পুজো শুরু হয়েছিল কোন্নগরে। হুগলি জেলার কোন্নগরে আজ ধুমধুমার পরিস্থিতি, মানুষের ঢল আর মানুষের ঢল। বিভিন্ন জেলা থেকে আগত মানুষ এসছে আজকের এই হুগলি কোন্নগরে। হুগলির কোন্নগর যান চলাচলে স্তব্ধ হয়ে আছে। পুলিশ প্রশাসন থেকে শুরু করে হিমশিম খেয়ে যাচ্ছে আজকে মানুষের এই পদধূলিতে। আমরা এখন দাঁড়িয়ে আছি সাধুর ঘাটে। এখানেই মা ঠিক সূর্য ওঠার আগেই মা নিরঞ্জন হবেন। ক্যামেরায় সুমনের সাথে অরিন্দম, BP news Bangla. সঙ্গে থাকুন, দেখতে থাকুন BP news Bangla. ধর্ম সবার, কর্ম আমাদের। নমস্কার।
পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে আপনাদের সুন্দর সুন্দর খবর আমরা আপনাদের পৌঁছে দিতে পারি।
BP news Bangla, ধর্ম সবার, কর্ম আমাদের।